ফেসবুক পেজের নাম কিভাবে চেঞ্জ করবেন আজকের এই ভিডিওতে আমরা সেটাই শিখবো। অনেকেই বলতেছেন ভাই ফেসবুক পেজের নাম চেঞ্জ করতে পারতেছি না। হ্যাঁ ভাই, 2024 সালে কিন্তু আপনি ফেসবুক পেজের নাম ফেসবুকের অ্যাপ থেকে আপনি চেঞ্জ করতে পারবেন, আপনাকে সিস্টেমে করতে হবে। তো বিভিন্ন রকমের আপডেট কিন্তু ফেসবুকে আসতেছে, এগুলো মেনেই কিন্তু আপনাকে কাজ করতে হবে। বর্তমানে যদি আপনি আপনার ফেসবুক পেজের নামটা চেঞ্জ করতে চান তাহলে আপনাকে কিছু জিনিস ফলো করতে হবে, সেগুলো আমি ভিডিওতে স্টেপ বাই স্টেপ বলবো। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শিখাবো যে 2024 সালে আপনারা ফেসবুক পেজের নাম কিভাবে চেঞ্জ করবেন। অনেকে আমাকে মেসেজ করছেন আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী আজকের এই ভিডিওটি। সো ভিডিওটা শুরু করার আগে একটাই কথা বলে নিতে চাচ্ছি, ভিডিওটা আগে দেখবেন, দেখার পর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সো চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে, মোবাইল স্ক্রিনের মাধ্যমে দেখাচ্ছি কিভাবে আপনারা ফেসবুক পেজের নাম চেঞ্জ করবেন।
ওকে, আপনারা আপনাদের ফেসবুক পেজের নামটা চেঞ্জ করার জন্য যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন। আমি ক্রোম ব্রাউজারে চলে আসছি, আসার পর লিখে সার্চ করবেন facebook.com, ঠিক আছে? আমি লিখে সার্চ করতেছি, দেখতে পাচ্ছেন facebook.com লিখে সার্চ করবেন। ওকে, সার্চ করার পর আপনার ফেসবুক আইডিটা যদি এখানে লগ ইন করা থাকে আপনার ফেসটাকে আপনি সুইচ করে নেবেন। ওকে, সুইচ করার পর এখানে দেখতে পাচ্ছেন একদম কর্নারে যদি আপনি ফলো করেন, এই যে এই পাশে একদম এখানে যদি আপনি ফলো করেন তাহলে কিন্তু দেখতে পাবেন আপনার প্রোফাইলের আইকনটা দেখতে পারবেন। আপনি প্রোফাইলের আইকনে ক্লিক করবেন। প্রোফাইলের আইকনে ক্লিক করার পর কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেটিংসের যে অপশনটা এটা কিন্তু চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে আপনি একটু নিচে দেখবেন যে আপনার ফেজগুলো কিন্তু এখানে চলে আসবে, ঠিক আছে? এখন আপনাকে এই ফেজের সেটিংসে যেতে হবে, ঠিক? সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করে দিবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন সেটিংস আইকন, এই যে দেখতে পাচ্ছেন এই যে এই সেটিংস আইকন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন চলে আসছে। আপনি জাস্ট এই যে একটু নিচে আসবেন, এখানে বাম পাশে একদম আপনি দেখতে পারবেন অডিয়েন্সের সেকশনের ভিতরে এই যে অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি, এখানে এটার অপশন, এটার মাধ্যমে কিন্তু এখানে ফেস সেট আপ নামে একটা অপশন আছে, দেখতে পাচ্ছেন এই যে এটা, এই ফেস সেট আপ নামে এই অপশন আপনারা ক্লিক করে দিবেন। এখানে আসার পর আপনার যে ফেজের নামগুলো, যে ডিটেলসগুলো আছে সেগুলো কিন্তু এখানে চলে আসবে। তো দেখুন ভাই, আপনি কিন্তু বর্তমানে 2024 সালের নাম কিন্তু আপনি ফেসবুক অ্যাপ থেকে চেঞ্জ করতে পারবেন না, আপনি কিন্তু ব্রাউজার থেকে করতে হবে, সেজন্য আপনাকে ক্রোম ব্রাউজার লগ ইন করতে হবে, ঠিক আছে? তারপর এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন আপনার নামটা কিন্তু শো করতেছে যে আপনার পেজের নামটা কি। দেখতে পাচ্ছেন আমার এখানে আমার পেজের নাম হচ্ছে এমডি সুজন, ঠিক আছে? এখন আমি এই নামটা চেঞ্জ করতে হলে আমাকে কি করতে হবে, এই যে এখানে ক্লিক করতে হবে, এই যে বিউতে ক্লিক করতে হবে, নামের পাশে বিউ লেখা আছে এখানে, এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই যে এখানে, ওকে, এই যে এখানে নামের উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে এমডি সুজন, আপনি এটাকে কেটে দিবেন, ঠিক আছে? আমি কেটে দিচ্ছি, আমি আমার মতো করে আমার নাম দিয়ে দিব, ঠিক আছে? যেহেতু আমি পেজের নাম যেটা রাখতে চাচ্ছি আমি এসবি ফ্যাশন দিয়ে দিব। এসবি ফ্যাশন দেওয়ার পর এখানে একটা অপশন দেখতে পাবেন এই যে চেঞ্জ রিভিউ, ঠিক আছে? আপনারা কিন্তু এটা মাথায় রাখবেন, আপনি যদি একবার আপনার ফেসবুক পেজের নাম চেঞ্জ করেন 30-60 দিনের ভিতরে কিন্তু আপনি আর আপনার পেজের নাম চেঞ্জ করতে পারবেন না। 60 দিন যখন পার হবে তখনই কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? সো এই জিনিসটা মাথায় রাখবেন। আর 2024 সালে আপনি ফেসবুক অ্যাপ থেকে চেঞ্জ করতে পারবেন না, যতই চেষ্টা করেন না কেন আপনি ক্রোম ব্রাউজারের মাধ্যমে বা ফায়ারফক্স বা ব্রেভ ব্রাউজার, যে ব্রাউজারগুলো আছে সেগুলোর মাধ্যমে কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন একদমই সিম্পলভাবে, ঠিক আছে। এখানে আসার পর যখন আপনি আপনার নামটা দিয়ে দিবেন, কনফার্ম হয়ে নেবেন, তারপর এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ রিভিউ, আপনি জাস্ট এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পর ফেসবুক আপনাদেরকে একটা পারমিশন চাইবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে, এই যে এখানে একটা পারমিশন চাইবে যে আপনি কোনটা রাখতে চাচ্ছেন, এমডি সুজন নাকি এসবি ফ্যাশন, এবং এসবি ফ্যাশন থেকে এমডি সুজন থেকে আপনি এসবি ফ্যাশন এই নামটা চেঞ্জ করতে চাচ্ছেন, ঠিক আছে। তারপর আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন নিচে আসার পর পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটা আপনাকে অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু আপনার ফেসবুক পেজের নাম কিন্তু চেঞ্জ হবে না। এখানে আপনি কিসের পাসওয়ার্ড দিবেন, আপনার ফেসবুক আইডির যে পাসওয়ার্ডটা আছে আপনি সেটাকে এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। এই পাসওয়ার্ড বক্সে এই যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে আপনি পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট চেঞ্জ, এই যে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনার নামটা কিন্তু অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে যাবে এবং কি আগে যে নামটা আছে সেটা কিন্তু মুছে যাবে। এই যে উপরের যে এমডি সুজন লেখা আছে এটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি রিপ্লেস করার পর এখানে কিন্তু এই যে এসবি ফ্যাশন নামে যে নামটা আমি চুজ করছি, যে নামটা দিয়েছি সেটা কিন্তু আমার পেজে চলে আসছে এবং কি এই নামটা কিন্তু 60 দিনের আগে আমি চেঞ্জ করতে পারবো না। ওকে,
আমরা তো শিখে নিলাম ফেসবুক পেজের নাম কীভাবে চেঞ্জ করতে হয় এবং কি নাম কীভাবে পরিবর্তন করতে হয়। এখন কথা হচ্ছে অনেকে আমাকে বলতেছেন ভাই আমরা ফেসবুক আইডির পাসওয়ার্ড ভুলে যাচ্ছি, আপনি এই আপনার লগ ইন করা ফেসবুক আইডির পাসওয়ার্ড আপনি কীভাবে বের করবেন, ভুলে যাওয়া ফেসবুক পাসওয়ার্ড আপনি কীভাবে বের করবেন, এই ভিডিওতে আমি দেখিয়েছি। ভিডিওটা আপনারা এখনই ক্লিক করুন।